যেমন এই বন্যায় পুরো এগুলো সব ভর্তি হয়ে গেছে।
ভালোবেসেছি ভুল তো ভালোবেসেছি, ভুল তো করি হয় মনের মানুষ।
তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি অবশ্যই সেই ফেমাস ভাইরাল যাই বলি না কেন পূর্ব মেদিনীপুরের Khirai, পাঁশকুড়া বললে আরও বেটার হয়। সেই Khirai, Khirai মানেই ফুলের একবারে এক কথায় বলা যায় এ টু জেড, আট থেকে আশি আমরা সকলেই ভালোবাসি, তাই তো বারে বারে ছুটে আসি এই ক্ষীরাইয়ে। একবার এদিক থেকে সেদিক যেখানটায় যাবে দেখবে শুধু ফুল আর ফুল, বিভিন্ন টাইপের ফুল। বেঙ্গল শুধু নয়, ভারতবর্ষে বা সারা বিশ্বের বুকে বিভিন্ন ধরনের যে ফুল হয় সমস্ত ফুলের নমুনা এক কথায় বলা যায় flower is the total world. সারা ওয়ার্ল্ডে যে সমস্ত সিজন ফ্লাওয়ার হয় তার কিন্তু আমরা দৃশ্য দেখতে পাই সেই ক্ষীরাইয়ে। Khirai মানে কিছুদিন আগে একটা বন্যা হয়েছিল, বিভৎস একটা এখানের যে ক্ষয়ক্ষতি ঘটেছিল, তারপরে আবার ফিরে এসেছে। রোটেশন রোটেশন রোটেট, এই এলাকা সেই এলাকা। আমরা অনেকটা লেটে এসেছি, আজকে ফেব্রুয়ারির চোদ্দো তারিখ, তো চোদ্দো তারিখ মানে অনেকটা পেরিয়ে গেছে। এই এই জায়গাও ফুল ছিল, এখন ফুল নেই, দূরে দূরে দেখাও। But today is a fourteen February, but it's a not a Valentine's Day. We are always known that today is the black day of every Indian. As cause as twenty two thousand nineteen is a very dangerous at a time.
Three point four seven time Pulwama attack, on spot deaded forty one soldier our army. So that today is the black day of every Indian. তো দেখো, মজা লাও, দেখতে থাকো ভিডিওটা। পোস্ট করে দেবো।
তখন তারা তারা আসবে।